বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের থ্রি হুইলার একটি গাড়ি video নিয়ে আসলাম, যা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। এই গাড়িতে আপনারা 2-3 ধরনের বিজনেস বা আইটেম করতে পারবেন। বিশেষ করে এই গাড়িগুলোতে আমরা পিক আপ ট্রলি গাড়ি ব্যাটারি হিসাবে ব্যবহার করে থাকি, যা 5টা লিড অ্যাসিড ব্যাটারিতে আপনারা এই গাড়িটি চালাতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারিতেও চালাতে পারবেন। বিশেষ করে এই গাড়িটি আমরা লোডের জন্য তৈরি করেছি, এতটাই শক্তিশালী এবং মজবুত করে তৈরি করেছি যা লোডের জন্য আপনারা 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন। 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন এবং যাত্রী বহন করতে পারবেন আপনারা 12 থেকে 14 জন বা 10 জন। এবং এই গাড়িতে রয়েছে কি কি রয়েছে আজকে থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ video দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। আপনারা সম্পূর্ণ আলাদা যে কালারগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু নতুন নিউ ভার্সন 2025 সালের উপলক্ষে এই গাড়িগুলো তৈরি করা, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্যের মাধ্যমে এবং শক্তিশালী করে গাড়িগুলো তৈরি করা। যা কালারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই কালারগুলো। এই গাড়িগুলো তৈরি করেছে bogura ভাই ভাই ওয়ার্কশপ। শুধু এই গাড়ি না, ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। আপনারা চাইলে পেজের ভিতরে বা ইউটিউবের চ্যানেলের ভিতরে দেখবেন কতটা আকর্ষণীয় আকর্ষণীয় গাড়ি রয়েছে। এই গাড়িটাতে রয়েছে কিন্তু একটি স্টিয়ারিং, যা আনকমন নিত্য নতুন ডিজাইন, সম্পূর্ণ আলাদা। বিশেষ করে 3 চাকা গাড়িতে কিন্তু এখন স্টিয়ারিং মানুষ বেশি ব্যবহার করে, যার কারণে আমরা শুরু থেকেই এই স্টিয়ারিং গুলো আমরা ব্যবহার করে দিয়েছি, যা সহজে ছোট বড় যে কোনো কেউ এই গাড়িগুলো কন্ট্রোল করতে পারবে। দুই একদিন ট্রেনিং দিলেই কিন্তু এই গাড়িগুলো কন্ট্রোল করতে পারবেন। এটা পিনিয়ার মাধ্যমে এই স্টিয়ারিংটা আমরা সেট করেছি। আপনারা চাইলে কিন্তু স্টিয়ারিং এর পরিবর্তে হ্যান্ডেল নিতে পারবেন। এবং পায়েতে রয়েছে অ্যাক্সেলেটার, যা অ্যাক্সেলেটার মাধ্যমে আপনারা এটি কন্ট্রোল করতে পারবেন, চালাতে পারবেন। এবং সাথে রয়েছে একটি ব্রেক, পিছনে দুই চাকাতে ড্রাম ব্রেক, ফাইবার ব্রেক, এবং সামনেতে একটা গ্লাস পেন দেখতে পাচ্ছেন, অসাধারণ আকর্ষণীয় এই গ্লাস পেন, যা বৃষ্টি বাদল যে কোনো সমস্যায় আপনারা এটি সক্ষম হবেন চালাতে। এবং সামনেতে রয়েছে একটা বোরাক গেলি গ্লাস এবং সাথে অনেক কিছু রয়েছে যা লক্ষ্য করলে বুঝতে পারবেন, আকর্ষণীয় আকর্ষণীয় গ্লাস। এবং পানি পরিষ্কার করার জন্য রয়েছে একটি হুইপার এবং বিভিন্ন ফিউচার দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। এতটাই শক্তিশালী যে কল্পনা বাস্তবে আপনারা অনেক video আমার দেখবেন, লোড সহ আপনাদের video রয়েছে, যা 40 মণ লোড নিয়ে নষ্ট রাস্তা বা বাজে রাস্তা, খারাপ রাস্তাতেও এই গাড়িগুলো অনায়াসে আপনারা চালাতে পারবেন। অনেকটাই শক্তিশালী এবং মজবুত। এই গাড়িতে চাকা ব্যবহার করা হয়েছে 412 সাইজ চাকা, যুবরাজ, এমটিএফ, হোসেন, বিভিন্ন ধরনের যে কোনো ধরনের আপনার চাইলে কিন্তু চাকা নিতে পারবেন। 412 সাইজ চাকা, রিংগুলো খুব শক্তিশালী এবং মজবুত।
আর কালার ডেকোরেশন দেখতে পাচ্ছেন অবিকল একদম খুব সুন্দর এবং আকর্ষণীয়। সেই গ্রাম বাংলা ধরে রাখার জন্য বিভিন্ন গ্রামের এই ছবি আর্ট করা রয়েছে। আনাস পরিবহন এবং মা বাবার দোয়া। বিশেষ করে এই যে গাড়িটি যে ভাইটি নিয়েছে তার ছেলের নাম দিয়েছে আনাস, আর এক সাইডে অপর সাইডে দিয়েছে আব্দুল্লাহ। বিশেষ করে এই গাড়িটি কিন্তু বাঁশখালী চট্টগ্রামে ডেলিভারি হচ্ছে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, বাঁশখালী চট্টগ্রামে যেসব ভিউয়ার্স বাঁশখালী চট্টগ্রাম এলাকা রয়েছে সেসব ভাইরা অবশ্যই আপনারা চাইলে কিন্তু সরাসরি গাড়িটি দেখতে পাবেন। আপনারা চাইলে চালিয়েও দেখতে পারবেন বাঁশখালী চট্টগ্রামে। তো অবশ্যই আপনারা সেখানে দেখবেন এই গাড়িটি। ভাই bhai workshop সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই bhai workshop এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। তৈরি করেছে ভাই bhai workshop bogura কিচক বাজার। আমাদের ঠিকানা ভাই bhai workshop bogura কিচক বাজার, জয়পুরহাট রোডে এই দোকানটি অবস্থিত। আনকমন নিত্য নতুন ডিজাইন। আপনারা চাইলে কিন্তু দেখেন ভাই, ভাই এদিকে একটু আসেন, দেখেন ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু আপনারা এখন পিক আপ মোডে করতে পারবেন, যা লোড বহন করতে পারবেন একদম খোলামেলা। একদম আপনারা চাইলে কিন্তু এই নাটের মাধ্যমে এটি খুলে রাখতে পারবেন, অথবা এভাবে তুলে আপনারা মালামাল বহন করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু বডিটা কিন্তু তোলানামা করা যায়, একজনে বডিটি তোলানামা করতে পারবে। যে লক্ষ্য করলে বুঝতে পারছেন যে মাত্র একজন এই গাড়িটি অনায়াসেই তোলানামা করতে পারবে। আপনারা চাইলে কিন্তু এই গাড়ির পাশাপাশি হাত দিয়ে তোলামালা পরিবর্তে হাইড্রোলিক সকাপ ব্যবহার করতে পারবেন। আর সেক্ষেত্রে একটা হাইড্রোলিক এবং একটি ব্যাটারি লাগবে এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল। এবং এগুলো চ্যাসিস দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস, অ্যাঙ্গেলের চ্যাসিস ঝালাই করে বক্স করে পকেট করে এগুলো চ্যাসিস হিসেবে তৈরি করছে শুধু লোডের জন্য। 30 থেকে 40 মন লোড বহন করতে পারবেন। এবং পাতি সেটের পাশাপাশি কয়েল স্প্রিং এবং ডিভিশন রয়েছে 17 প্রিমিয়াম। যা দেখতে পাচ্ছেন কতটা সূক্ষ্মভাবে এই গাড়িগুলোতে ব্যাটন দেওয়া রয়েছে ডিভিন রক্ষা করার জন্য। এবং পাটাতনে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো কিন্তু অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। যে শীটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 16 গেজ চেক প্লেট এবং অ্যাঙ্গেল হচ্ছে 1.5 1.5। এই গাড়িটি প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল দিয়ে অল কমপ্লিট মাত্র 2,30,000 টাকা। মাত্র 2,30,000 টাকা দিয়ে 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট এই গাড়িটি নিতে পারবে আমাদের কাছ থেকে। এবং যদি কুরিয়াতে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার ভাড়া দিতে হবে মাত্র 7,000 টাকা, 6 থেকে 7,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 6 থেকে 7,000 টাকা দিয়ে গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। আর সেক্ষেত্রে ব্যাটারি ছাড়া অল কমপ্লিট মাত্র 1,60,000 টাকা। মাত্র 1,60,000 টাকা দিয়ে ব্যাটারি ছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনারা এ ধরনের গাড়ি তৈরি করে নিয়ে লাভবান হবেন ইনশাল্লাহ। এগুলো গাড়ি সারা বাংলাদেশেই চলছে। তাই আসুন, যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের শক্তিশালী গাড়ি নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। কতটা আকর্ষণীয় দেখেন, কত সুন্দরভাবে এই সামনে সকাপগুলো খেলে, যা লক্ষ্য করলে দেখলেন অবশ্য খুব সূক্ষ্মভাবে আরামে দুলিয়ে দুলিয়ে এই গাড়িগুলো আপনারা রাস্তায়, যে কোনো রাস্তায় চালাতে পারবেন। অনেকেই বলে থাকেন যে এগুলো আসলে কিস্তির মাধ্যমে দেওয়া হয় নাকি। হ্যাঁ, আমি আবারও বলছি, আসলে এগুলো কিস্তির মাধ্যমে না, অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এ ধরনের গাড়ি আমাদের কাছে অনেক অনেক অর্ডার রয়েছে। আপনারা চাইলে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে কিন্তু অল্প সময়ের মধ্যে এই গাড়িগুলো বর্তমান এই পিক আপ ট্রলি গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ ধরনের গাড়ি অনেক গাড়ি রেডি রয়েছে, শুধু আপনাদের পছন্দ রং করে এই গাড়িটি আপনাদের কাছ থেকে অল্প সময়ের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, শুধু রং ছাড়া এ ধরনের গাড়ি কমপ্লিট আছে। শুধু রং দেখে আপনার পছন্দ মতো রং করে এই গাড়িগুলো ডেলিভারি দেওয়া হবে। তাই ভিউয়ার্স, আরো কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি করা হয়। মাত্র ভাড়া হিসাবে 6 থেকে 7 হাজার টাকা। ভাই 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 ইঞ্জিন ওয়ার্কশপ, কিচক বাজার, শিবগঞ্জ, bogura. প্রোপাইটর মোহাম্মদ ফরিদ সরকার এবং নাম্বার। ভিউয়ার্স, এটা কিন্তু একটা নিরাপত্তা রয়েছে। এটা 60 ভোল্টের একটি মিটার। এই মিটারে আপনারা কত স্পিডে চলছেন এবং কত মাইনাস পাচ্ছেন সবকিছুই দেখাবে। এবং স্টিয়ারিং এ কিন্তু ঘাড় লক রয়েছে, আপনারা চাইলে নিরাপত্তার জন্য এটি ঘাড় লক করতে পারবেন, যা এতটাই সুরক্ষিত থাকবে যা হারানোর ভয় বা রিস্ক থাকবে না। এই চাবিটি সহজে অন্য কোনো চাবি দিয়ে খুলবে না। এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনারা মাইনাস পাবেন ফুল চার্জে 130 থেকে 40 কিলোমিটার। এক চার্জে আপনারা 130 থেকে 40 কিলোমিটার চালাতে পারবেন। এবং এর চাইতেও যদি আপনাদের আরো বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারিটা বিভিন্ন এম্পিয়ারে রয়েছে, সেক্ষেত্রে আমার আলাদা ব্যাটারি ছাড়া প্রাইস রয়েছে। এবং আপনারা লিথিয়াম ব্যাটারি নিলে আপনারা এম্পিয়ারের উপর নির্ভর করবে আপনারা কত কিলো চালাবেন। উদাহরণস্বরূপ আপনারা হাজারে 1 কিলোমিটার মাইনাস পাবেন। যদি 1.5 লক্ষ টাকাতে কিনেন একটা ব্যাটারি, আর সেক্ষেত্রে আপনারা 150 কিলো মাইনাস পাবেন। এবং 2 লক্ষ টাকাতে ব্যাটারি কিনলে আপনারা 200 কিলো মাইনাস পাবেন। যা আনকমন নিত্য নতুন ডিজাইন। এ ধরনের গাড়ি ভাই bhai workshop শুধু এ ধরনের এত শক্তিশালী গাড়ি তৈরি করেছে, যা বাজারে অবশ্য আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন, এ ধরনের শক্তিশালী গাড়ি আর কোথাও পাবেন না। তাই দেরি না করে যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নেওয়ার ইচ্ছুক, সেই সব ভাইরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের ঠিকানা এসে যাচাই বাছাই করে পরিদর্শন করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ আলাদা, সামনেটা লুক এতটা আকর্ষণীয় যা দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণ।
খুব সুন্দর এবং আকর্ষণীয় এবং শক্তিশালী। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় না করে আজকের মনে বিদায় নিচ্ছি। নেক্সট আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।